মাসকলাই ডালের ঘিয়ে ভাজা জিলাপি, যেটা কিনা আমরা দোকান থেকে অনেক চড়া দামে কিনে খাই। বিশেষ করে Ramzan মাসে আমরা এই জিলাপিগুলো পনেরোশো থেকে পঁচিশশো টাকা কেজি পর্যন্ত কিনে খাই। তারপরেও এগুলো সব জায়গায় পাওয়া যায় না, খুব ভালো ভালো জায়গায় বিক্রি হয়। তো চলুন আজকের এই জিলাপিটা খুব সহজভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আর কত কম খরচে এই জিলাপিটা বানানো যায় সেটাও শিখে নেন। মাসকলাই ডালের ঘিয়ে ভাজা মুচমুচা জিলাপি খেতে অসাধারণ, মুখে দিলেই যেন মুখের টেস্টই চেঞ্জ হয়ে যায়। তো চলুন শুরু করি। এখানে আমি প্রথমে যেটা নিচ্ছি সেটা হচ্ছে মাসকলাই ডালের গুঁড়া। মাসকলাই ডালটাকে আমি গুঁড়া করে নিয়ে আসছিলাম, তো সেটা নিয়ে নিলাম দুই কাপ। দিয়ে দিলাম অল্প একটু লবণ, লবণটা স্বাদ অনুসারে, আর দিলাম এক চা চামচ বেকিং পাউডার, আর তার সাথে দিলাম চালের গুঁড়া। এটা এখানে আমি পোলাও চালের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে আতপ চালের গুঁড়াটাও দিতে পারেন। পোলাও চালের গুঁড়া দিয়েছি এক কাপ, মানে দুই কাপ মাসকলাই ডালের গুঁড়া আর এক কাপ পোলাও চালের গুঁড়া, আর সাথে দিয়েছি এক চা চামচ বেকিং পাউডার আর অল্প একটু লবণ, লবণটা স্বাদ অনুসারে। এখন অল্প অল্প করে পানি দিয়ে, নর্মাল পানি, এখানে কিন্তু গরম পানি ইউজ করা যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এভাবে হাত দিয়ে সুন্দর করে ব্যাটারটা তৈরি করতে হবে। অল্প অল্প করে পানি দিবেন আর ব্যাটারটা তৈরি করবেন। এখানে কিন্তু একবারে পানি দেওয়া যাবে না, আর পানির পরিমাপটাও ওভাবে আমি বলতে পারবো না, কারণ যদি গুঁড়াগুলা শুকনা থাকে তাহলে পানির পরিমাণ একরকম, ভেজা থাকলে আরেক রকম। তো আমি এখানে ব্যাটারটা ঠিক এরকম কনসিস্টেন্সি আসার পরে এখানে দিলাম একটুখানি food colour, orange food colour. আমি এখানে ফোস্টার ক্লার্কসের অরেঞ্জ ফুড কালারটা ইউজ করেছি। আর হচ্ছে একটা ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে যে কোনো ব্লেন্ডার জারের মধ্যে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলাম। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে নেন, ঠিক এরকম টাইপের একটা থকথকা ব্যাটার তৈরি হবে। আমি নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পেরেছি কীরকম ব্যাটার হবে, ঠিক এরকম থকথকা টাইপের একটা ব্যাটার হবে। আর দেখেন মাসকলাই ডালের গুঁড়াটা কিন্তু অনেক ফুলে উঠেছে, তো এরকম বিট করতে করতে ফুলেই উঠবে। এখন আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু জিলাপির ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে, এখন চিনির শিরাটা তৈরি করে নিব। চিনির শিরাটা তৈরি করার জন্য আমি এখানে প্রায় তিন কাপ পরিমাণ চিনি দিয়েছি মেজারমেন্ট কাপের, আর হালকা একটু লবণ দিলাম, লবণটা স্বাদ অনুসারে যে যেরকম খেতে পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন এই শিরাটাকে আমি জাল করে নিব। আর দিয়ে দিব একটুখানি ফুড কালার। এখানে আমি ফোস্টার ক্লার্কসের অরেঞ্জ ফুড কালারটা ইউজ করেছি, আবারও বলছি হালকা একটু ফুড কালার, আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি যেন এটা ক্রিস্টালাইজড না হয়ে যায় চিনিটা, সেজন্য একটু লেবুর রস দিয়ে দিলাম। আর লেবুর রস দিলে টেস্টটাও বেশ ভালো আসে।
আর এরপরে যেটা দিব সেটা হচ্ছে কয়েকটা এলাচের ফল। কয়েকটা এলাচের ফল মুখ ফাটিয়ে দিয়ে দিতে হবে। এখানে আমি লেবুর রস দুই টেবিল চামচের মতো দিয়েছি। এখন সব কিছু মিশিয়ে এটাকে জাল করে নিব। জিলাপির শিরাটা খুব বেশি ঘন হওয়ার দরকার নেই, যেমন এক তার দুই তার এরকম হওয়ার দরকার নেই। মোটামুটিভাবে একটু ঘন হয়ে আসলেই শিরাটাকে নামিয়ে রাখা যায়। তো আমি দেখাচ্ছি কিভাবে আমি শিরাটা নামাচ্ছি। পাঁচ মিনিটের মতো শিরাটাকে আমি ফুটিয়ে নিয়েছি আর আমি হাত দিয়ে চেক করে দেখলাম শিরাটা বেশ আঠালো হয়ে গিয়েছে। আর এখন আমি শিরাটাকে নামিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে টেস্ট করে নিলাম যে শিরাটা কীরকম হয়েছে, বেশ খানিকটা আঠালো আঠালো হয়েছে, তবে এক তার বা দুই তারের শিরা না। এখন এই শিরাটাকে একটু ঠান্ডা হতে হবে, কারণ গরম জিলাপি গরম শিরাতে কখনোই দেওয়া যাবে না। কুসুম গরম শিরাতে গরম জিলাপি দিতে হবে। তো এখন আমি যেটা করছি, শিরার মধ্যে এক টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। এতে করে মনে হবে পুরা গাওয়া ঘি দিয়ে জিলাপিটা ভাজা হয়েছে। হুম এখন ফ্রাই করার জন্য, জিলাপিটা ফ্রাই করার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি এখানে, আর সাথে দিয়েছি এক টেবিল চামচ গাওয়া ঘি। এতে করে গাওয়া ঘির সুন্দর স্ট্রং একটা ফ্লেভার চলে আসবে জিলাপির ভিতরে। এখন ব্যাটারটাকে একটা পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। তো এইভাবে করে পাইপিং ব্যাগে ভরে নিতে পারবেন আপনারা। একটা গ্লাস ইউজ করে তার মধ্যে ব্যাগটা রেখে এভাবে করে ব্যাটারটা পুড়ে নেবেন। এখন এই ব্যাটারটা পাইপিং ব্যাগে যে আমি পুড়েছি, এটা হচ্ছে আপনি যেরকম শেপের জিলাপি বানাতে চান সেরকম করে কেটে নেবেন। এখন পাইপিং ব্যাগটা আপনি আপনার ইচ্ছা মতো কেটে নিতে পারবেন। আমি যেই সাইজের জিলাপিটা বানাবো সেই অনুসারে পাইপিং ব্যাগটা কেটে নিচ্ছি। এখানে যদি আপনি আরও সূক্ষ্ম মানে রেশমি জিলাপি বানাতে চান তাহলে আর একটু ছোট করে পাইপিং ব্যাগটা কেটে নিতে হবে। জিলাপির প্যাঁচ আমি খুব ভালো দিতে পারি না, আগেই বলে নিচ্ছি, তারপরও আমি যেভাবে পারি সেভাবেই দিয়ে নিচ্ছি। অনেকে আছে খুব সুন্দর করে জিলাপির প্যাঁচ দিতে পারে। এখন আর কোনো কাজ নেই, এখন শুধু জিলাপিগুলো এপিট ওপিট করে ভেজে নিতে হবে। অবশ্যই তেলটা সম্পূর্ণ গরম হওয়ার পরে জিলাপিগুলো ছাড়বেন, তার আগ পর্যন্ত কিন্তু জিলাপিগুলো ছাড়লে জিলাপিগুলো কিন্তু ফুলবে না। তেলটা এমনভাবে গরম হবে যেন ব্যাটারটা দেওয়ার সাথে সাথে এটা ফুলে ওঠে। তো এই যে এরকম হালকা করে একটু ভেজে নিলেই হবে, খুব বেশি ফ্রাই করার দরকার নেই। এখন এগুলাকে আমি কুসুম গরম শিরাই দিয়ে দিচ্ছি। অবশ্যই কুসুম গরম শিরার মধ্যেই কিন্তু জিলাপিগুলোকে দিতে হবে। যদি জিলাপিও গরম থাকে আবার শিরাও গরম থাকে তাহলে কিন্তু জিলাপিগুলা একদম নরম হয়ে যাবে। তাই অবশ্যই শিরাটা হতে হবে কুসুম গরম আর জিলাপিটা হতে হবে ফুল গরম।
এখন আমি আরও এক ব্যাচ দিয়ে দিচ্ছি, আর ততক্ষণে জিলাপিটা আরও বেশি রসের টইটুম্বুর হয়ে যাবে। এই জিলাপিটা খেতে এত বেশি ভালো লাগে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, জাস্ট একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই জিলাপিগুলো আমরা রমজান মাসে দোকান থেকে অনেক বেশি চড়া দামে কিনে খাই, বিশেষ করে সব জায়গায় পাওয়াও যায় না। খুব নামি দামি কিছু দোকানে এই জিলাপিগুলো বিক্রি হয় এবং অনেক দাম দিয়ে কিন্তু আমরা কিনে খাই। পনেরোশো, পঁচিশশো, এমনকি চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা কেজিও কিন্তু এই জিলাপিগুলোর দাম উঠে যায়। তাই আমরা কিন্তু বাড়িতে খুব সহজে এই জিলাপিগুলো তৈরি করে নিতে পারি। মাসকলাই ডাল আমি বাজার থেকে কিনে এনে সেগুলোকে পরিষ্কার করে রোদে শুকিয়ে তারপরে গুঁড়া করে এনেছিলাম। আপনারা চাইলে মাসকলাই ডালটাকে পাটায় বেটেও নিতে পারেন, সেটাতেও কোনো সমস্যা নেই। তবে আমার মনে হয় মাসকলাই ডাল কিছু গুঁড়া করে নিয়ে এসে রেখে দিলে রমজান মাসটা খুব সুন্দর মতো সারা মাসটা এই মজার জিলাপিটা খেতে পারবেন। পাটায় বাটাটা একটু ঝামেলা বা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেওয়া, বাট এরকম যদি আপনার মাসকলাই ডালের গুঁড়াটা থাকে তাহলে কিন্তু খুব সহজে আপনি এই জিলাপিগুলো বানাতে পারবেন, প্লাস দই বড়াটাও বানাতে পারবেন। দই বড়াও কিন্তু মাসকলাই ডাল ছাড়া হবে না। তাই এইগুলা কাজের জন্য মাসকলাই ডালের গুঁড়াটা আলাদাভাবে করে নিয়ে আসলেই কিন্তু খুব সহজে এই আইটেমগুলা রমজান মাসে খুব সহজে তৈরি করতে পারবেন। আবার দেখা যাচ্ছে যে যখন মন চাইলো তখনই এ ধরনের জিলাপিগুলো বানিয়ে খেতে পারবেন।
আমি আশা করছি আমার আজকের ভিডিওটা নতুন রাঁধুনি আপুদের অনেক বেশি কাজে লাগবে, কারণ নতুন রাঁধুনি আপুরা দেখা যায় যে রান্না করতে অনেক বেশি ভয় পান, আর আমি কিন্তু আমার চ্যানেলে খুব সহজে কিভাবে রান্না করা যায় সেটাই দেখানোর চেষ্টা করি। সামনে যেহেতু রমজান মাস চলে আসছে, তাই রমজান মাস আসার আগে আমি ভাবলাম রমজান মাসে সবচেয়ে বেশি কাজে লাগে হচ্ছে জিলাপির রেসিপিটা, তাই জিলাপির রেসিপিটা আগে শেয়ার করি। আস্তে আস্তে রমজান স্পেশাল অনেক ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমার বাচ্চারা এই জিলাপিটা খেতে খুব পছন্দ করে, তাছাড়া আমার হাজব্যান্ডও কিন্তু এই জিলাপিটা খেতে খুব পছন্দ করে, তাই আমার বাড়িতে কিন্তু মাঝে মাঝেই এ ধরনের জিলাপি তৈরি করা হয়। তো আমি সেজন্যই ভাবলাম যেহেতু সামনে রমজান মাস চলেই আসছে আর খুব বেশি দেরি নেই, তাই রমজান উপলক্ষে এই জিলাপি রেসিপিটা সবার আগে শেয়ার করি। আমার চ্যানেলে কিন্তু জিলাপি রেসিপি আরও দেয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারবেন। তবে বিভিন্ন রকম জিলাপি বানিয়ে থাকি আমি। আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে মাসকলাই ডালের এই ঘিয়ে ভাজা জিলাপিটা।
আর চিনি শিরার মধ্যে অবশ্যই ঘি দিবেন, এতে করে এত সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে, স্ট্রং একটা ফ্লেভার আসবে, যেন মনে হবে পুরো জিলাপিটাই আপনি ঘি দিয়ে ভেজেছেন। বাট ঘিয়ের পরিমাণ তো অত বেশি দেয়া হয় না, তবে মনে হয় যে পুরাটাই ঘি দিয়ে ভাজা জিলাপি। তো আমি কিন্তু আপনাদের একদম সব কিছু বুঝিয়ে বুঝিয়ে বলে দিলাম এবং দেখিয়েও দিলাম। আর জিলাপিগুলো খুব বেশিক্ষণ রসের মধ্যে চুবিয়ে রাখার দরকার নেই, তবে এক ব্যাচ দিতে দিতে দেখা যায় যে যতক্ষণ ভিজে ততক্ষণে যথেষ্ট পরিমাণ রস ঢুকে যায়, একেবারে রসের টুসটুসা হয়ে যায়। তো আজকের জিলাপিগুলো আমার প্রায় সবগুলাই ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আরও কিছু বাকি আছে। তো আমি যে পরিমাণ জিলাপির ব্যাটার আজকে বানিয়েছিলাম তা দিয়ে কিন্তু অনেক জিলাপি তৈরি হয়েছে মাশাআল্লাহ। আমার বাচ্চারা কিন্তু এর মধ্যে অনেকগুলা খেয়েও ফেলেছে জিলাপি। তো আরও কিন্তু অনেকগুলা বানানো যাবে। তো আমি বানিয়ে নিচ্ছি একের পর এক। জিলাপি ভাজতে আমার ভীষণ ভালো লাগে, আর জিলাপি খেতেও আমার খুব ভালো লাগে। আর রমজান মাসে তো স্পেশালি অনেক বেশি ভালো লাগে। আমরা দোকান থেকে যে জিলাপিটা কিনে খাই সেটা থেকে এটা হাজার গুণ বেশি স্বাস্থ্যকর। তাই বাড়িতে তৈরি করা যে কোনো খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। আমি মনে করি বাইরের খাবারের থেকে বাড়ি তৈরি খাবার অনেক বেশি সুস্বাদু হয়। আমার কাছে তো তাই মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় আমি জানি না, তবে আমার কাছে মনে হয় যে বাড়ি তৈরি করা খাবার, যে কোনো খাবার অনেক বেশি সুস্বাদু এবং অনেক বেশি টেস্টি। আর এই জিলাপিটা ভাজতে কিন্তু খুব বেশি তেল আমি এখানে ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব অল্প পরিমাণ তেল দিয়েই জিলাপিটা ভেজে নিচ্ছি। আজকের এই জিলাপিটা আমাদের বাড়িতে সবচেয়ে বেশি পছন্দ করে আমার ছোট মেয়ে আর আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড তো এই জিলাপি পেলে আর কিছুই লাগে না, মানে এতটা প্রিয় তার এই জিলাপিটা। তো যাই হোক, আমার প্রায় সবগুলো জিলাপি ভাজা হয়ে গিয়েছে। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমি অনেক অনেক বেশি ভালোবাসি, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ এবং আকর্ষণ অনেক বেশি বেড়ে যায়। কারণ আমার মনে হয় যে আমার ভিডিও তৈরিটা কিছুটা হলেও সার্থক হয়েছে। তো দেখেন আমি কতগুলা জিলাপি ভেজে নিয়েছি, এখানে কিন্তু অনেক জিলাপি আছে, আরও কিন্তু জিলাপি আমার বাচ্চারা খেয়েছে, তারপরেও আরও কিন্তু আছে। আমি এখানে যতটুকু সাজানো যায় ট্রেটাতে ততটুকু সাজিয়ে নিয়েছি। এখানে প্রায় ধরেন দেড় কেজির কাছাকাছি জিলাপি আছে। তো বুঝতেই পারছেন যে এতটুকু মাসকলাই ডালের গুঁড়া দিয়ে কতগুলা জিলাপি হয়েছে। মোটামুটি আমার আজকে যে পরিমাণ ব্যাটার বানিয়েছিলাম তা দিয়ে আমার দুই কেজির উপরে জিলাপি বানানো হয়েছে। তাহলে বুঝতে পারছেন কত কম খরচে আমরা এই জিলাপিগুলো বানিয়ে ফেলতে পারি। আর আমরা দোকান থেকে কত বেশি দামে এই জিলাপিগুলা কিনে খাই, আর রমজান মাসে তো একেবারে গলা কাটা দাম। আর সব জায়গায় এগুলা পাওয়াও যায় না। আমি আবারও বলছি, সব জায়গায় আপনারা এই মাসকলাই ডালের জিলাপি কিনতে পাবেন না। এই জিলাপিগুলা কিনতে পাওয়া যায় গুলশান, বনানী, ফাইভ স্টার হোটেলগুলাতে পাওয়া যায়, বাট নর্মালি যে কোনো জায়গায় আপনারা এই জিলাপিগুলা পাবেন না।
আর স্পেশালি এই জিলাপিগুলো রমজান মাসেই বেশি তৈরি করা হয়। তাই আপনারা যদি এই জিলাপিগুলো সবসময় খেতে চান, এরকম মজাদার জিলাপি খেতে চান, তাহলে অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে এরকমভাবে জিলাপি ঘরে বানিয়ে খাবেন। দেখবেন এটা কতটা সুস্বাদু। আর সবচেয়ে বড় কথা, এই জিলাপিটা অন্য জিলাপির মতো না, এগুলা খেতে একেবারেই টোটালি আলাদা এবং খুবই খুবই টেস্টি। একবার খেলে এর স্বাদ কিন্তু আপনি ভুলতে পারবেন না, মন চাইবে বারবার জিলাপিগুলা খাই। তো যাই হোক, সব কিছু যদি আপনার হাতের কাছে রেডি থাকে তাহলে আপনি খুব ঝটপটই এই জিলাপিগুলো বানিয়ে খেতে পারবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।